মায়ের ঋণে গড়া স্বপ্নের স্টুডিও, আরাফাত মহসীনের সঙ্গীতের জগৎ। আরাফাত মহসীন, যিনি সবার কাছে নিধি নামে পরিচিত, এক ছয় বছর ধরে বিনোদন জগতে কাজ করছেন। তার সঙ্গীত পরিচালনার যাত্রা শুরু হয়েছিল দুই শূন্য এক ছয় সালে আইসক্রিম ছবির মাধ্যমে। বর্তমানে তিনি চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনায় ব্যস্ত রয়েছেন এবং বরবাদ ছবির আবহসঙ্গীতের জন্য ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। এই ছবিটি ঈদে মুক্তি পেয়ে দর্শকদের মন জয় করেছে এবং ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করেছে। আরাফাতের সঙ্গীতের জাদুতে দর্শকরা নতুন অভিজ্ঞতা পাচ্ছেন। বরবাদ ছবির সঙ্গীত পরিচালনার পর তিনি তুফান ও বরবাদ ছবির মাধ্যমে সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন। তিনি বলেন, সুরঙ্গ থেকে শুরু হলেও ই তুফান খি ও ই বরবাদ খি আমাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আমাদের দেশের মানুষ এখন হলিউড বলিউডের সিনেমা নিয়মিত দেখছেন, তাই বড় পরিসরের সঙ্গীতের প্রয়োজনীয়তা বেড়ে গেছে। পিয়ানো বাজানোর চেয়ে বড় আয়োজনের সঙ্গীত দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতা তৈরি করছে। আরাফাত মহসীন শুধু চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেননি, বরং ওয়েব সিরিজ ও ওয়েব ফিল্মের আবহসঙ্গীতেও তার অবদান রয়েছে। তার কাজের তালিকায় রয়েছে অল টাইম দৌড়ের উপর, ইউটিউমার, মিডল ক্লাস সেন্টিমেন্ট, বিকেল বেলার পাখি, মাইনকার চিপায়, বোধ, কষ্টনীর, খাঁচার ভেতর অচিন পাখি, ব্ল্যাক মানি ও আমলনামা। শাকিব খানের সিনেমা এবং তার সঙ্গে যুক্ত সবকিছু দ্রুত মানুষের কাছে পৌঁছে যায়, আর এ কারণে আরাফাতের কাজও আলোচনায় এসেছে। তিনি বলেন, শাকিব ভাইয়ের সিনেমা দর্শকদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমার সঙ্গীতকে নতুনভাবে উপস্থাপনের সুযোগ দেয় গি। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি আরাফাতের গভীর প্রেম ছিল। স্কুলের পর বাসায় ফিরে সিনেমা দেখা ছিল তার অভ্যাস। তিনি বলেন, ছোটবেলায় মান্নার সিনেমা দেখতাম, যেমন গরিবের বউ, বাবার আদেশ, আম্মাজান। প্রথমবার প্রেক্ষাগৃহে গিয়ে তিনি হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন দেখেছিলেন। সিনেমার প্রতি তার ভালোবাসা আজও অটুট। আরাফাত মহসীন বেড়ে উঠেছেন একটি সঙ্গীতময় পরিবেশে। তার নানা আব্দুস সবুর ছিলেন একজন খ্যাতিমান শিল্প নির্দেশক। তিনি বলেন, ছোটবেলা থেকেই সিনেমার সঙ্গে বেড়ে উঠেছি। আমার পরিবারে সঙ্গীতের প্রতি ভালোবাসা ছিল। উ মায়ের ঋণে গড়া তার স্টুডিওর গল্প বিশেষ। দুই শূন্য শূন্য ছয় সালে বাবার মৃত্যুর পর তিনি ভাবতে থাকেন কি করবেন। বড় ভাইয়ের অনুপ্রেরণায় তিনি তবলা বাজানো শিখেন এবং মায়ের দেওয়া ঋণে স্টুডিও গড়ে তোলেন। তিনি বলেন, আম্মু আমাকে বলেছিলেন, এটা লোন, তোমাকে ফেরত দিতে হবে ছয় মাসের মধ্যে। আমি তখন কাজ খোঁজা শুরু করি এবং রাজীব আশরাফের মাধ্যমে প্রথম কাজ পাই। চার মাসের মধ্যে মায়ের ঋণ ফেরত দিই। এই অভিজ্ঞতা আমাকে অনেক কিছু শিখিয়েছে গি। আরাফাত মহসীনের স্বপ্ন শুধু সঙ্গীত পরিচালনা নয়, বরং চলচ্চিত্র নির্মাণেরও। তিনি বলেন, আমি চাই আরও বেশি মানুষ আমার সঙ্গে কাজ করুক। আমাদের ইন্ডাস্ট্রিকে বড় পরিসরে নিয়ে যেতে হবে। কি তার এই যাত্রা চলতে থাকবে, আর তিনি নতুন নতুন স্বপ্নের দিকে এগিয়ে যাবেন। এভাবেই আরাফাত মহসীন তার সঙ্গীতের জগৎকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন এবং তার গল্প আমাদের সকলের জন্য অনুপ্রেরণা।